বর্তমান রাজনীতি খুবই ক্রান্তিকাল চলছে বলে আমি মনে করি। কারণ ৫ই আগষ্ট শেখ হাসিনা পালানোর পর বর্তমানে গন অভ্যুত্থানের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা অনবরত করে যাচ্ছে। কারণ আজ পর্যন্ত প্রায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ২০০টি আন্দোলনের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমাধানের চেষ্টা করেছে। কিন্তু ৬ মাস বর্তমান সরকারের বয়স এমতাবস্থায় বিভিন্ন দল বলতে আমি বাংলাদেশের বর্তমানের বড় দল হিসাবে BNP কে বলতে চাই। তারা বিভিন্নভাবে এই বর্তমান সরকারের উপর আস্থাহীনতায় ভুগছে। তারা মনে হয়ে ভুলে গেছে বর্তমানে তারুণ্যের আকাঙ্ক্ষা বুঝতে ভুল করছে। কারণ তারা অলরেডি বিভিন্ন স্থানে দখল, চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি বর্তমান সরকার আরও বিভিন্ন কাজের দলমতের ঊর্ধ্বে এসে আরও কঠিন হওয়া। কারণ বর্তমানের সরকার অনেকটা ডিলেঢালাভাবে চলতে দেখা যাচ্ছে। তবে ফ্যাসিস্ট হাসিনার আমলের নিয়োগ পাওয়া বিভিন্ন কর্মকর্তা কর্মচারী তাদেরকে সহযোগিতা না করে উল্টো অসহযোগিতা করছে। BNP র দলের বিভিন্ন পদে অলরেডি কর্মকর্তা আসীন হয়েছে। তারা আমার মনে হচ্ছে সংস্কার চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিতে চায়। কিন্তু যে আক্ষেপ নিয়ে গণঅভ্যুত্থান হয়েছে তার যদি সংস্কার না হয় তাহলে পরবর্তীতে আমার ফ্যাসিজম আবার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং BNP কে বলব, আপনার ক্ষমতায় যেতে এত তাড়াহুড়া করছেন কেন? আপনারা যদি মনে করেন জনগণের কাছে আপনাদের ভালো রেকর্ড আছে এবং ভালো করবেন বলে আশ্বাস দিয়ে ভোটে নিয়ে আসতে পারেন তাহলে ক্ষমতায় যাবেন। কিন্তু কোনো সংস্কার ছাড়া পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার আসবে বলে আমার মনে হয় না। আমি মনে বর্তমান সরকারের সাথে আপনারা ঐক্য ধরে রাখবেন। নতুবা দেখবে হয়তো আপনার ভোট থেকে অনেকটা ছিটকে গেছেন। সুতরাং ক্ষমতায় যাওয়ার জন্য তাড়াহুড়া না করে প্রধান উপদেষ্টা যে সময় দিয়েছে তাতে আপনারা জনগণকে আশ্বস্ত করেন কিভাবে করবেন তার রোড ম্যাপ তৈরি করুন। জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি দেশে এসে জনগণের কাতারে এসে নির্বাচনের প্রস্তুতি নেন। দূরে থেকে আপনার দল বিভিন্ন নিয়মবহির্ভূত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। তদবির, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, দখলবাজ সব কাজে আপনাদের ছায়া পড়তে শুরু করেছে। আপনার দয়া করে এসব কাজ থেকে সামনে থেকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করেন। নতুবা আপনার দলে অনেক ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করছি। এবং তার সাথে বর্তমান সরকারকে বলব, আপনার আরও কঠোরভাবে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন এবং সবাইকে আশ্বস্ত করুন যে আপনারা সব অন্যায় অবিচারের ক্ষেত্রে কঠোরভাবে দমন করছেন। দয়া করে আমাদের সংস্কারের মাধ্যমে উদার গণতন্ত্রের স্বার্থে দেশটা ভালো একটি রাজনীতিক বন্দোবস্ত তৈরি করে যাবেন বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান রাজনীতি খুবই ক্রান্তিকাল চলছে বলে আমি মনে করি।
কারণ ৫ই আগস্ট শেখ হাসিনা পালানোর পর বর্তমানে গন অভ্যুত্থানের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা অনবরত করে যাচ্ছে। কারণ আজ পর্যন্ত প্রায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ২০০টি আন্দোলনের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমাধানের চেষ্টা করেছে। কিন্তু ৬ মাস বর্তমান সরকারের বয়স এমতাবস্থায় বিভিন্ন দল বলতে আমি বাংলাদেশের বর্তমানের বড় দল হিসাবে BNP কে বলতে চাই। তারা বিভিন্নভাবে এই বর্তমান সরকারের উপর আস্থাহীনতায় ভুগছে। তারা মনে হয়ে ভুলে গেছে বর্তমানে তারুণ্যের আকাঙ্ক্ষা বুঝতে ভুল করছে। কারণ তারা অলরেডি বিভিন্ন স্থানে দখল, চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি বর্তমান সরকার আরও বিভিন্ন কাজের দলমতের ঊর্ধ্বে এসে আরও কঠিন হওয়া। কারণ বর্তমানের সরকার অনেকটা ডিলেঢালাভাবে চলতে দেখা যাচ্ছে। তবে ফ্যাসিস্ট হাসিনার আমলের নিয়োগ পাওয়া বিভিন্ন কর্মকর্তা কর্মচারী তাদেরকে সহযোগিতা না করে উল্টো অসহযোগিতা করছে। BNP র দলের বিভিন্ন পদে অলরেডি কর্মকর্তা আসীন হয়েছে। তারা আমার মনে হচ্ছে সংস্কার চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিতে চায়। কিন্তু যে আক্ষেপ নিয়ে গণঅভ্যুত্থান হয়েছে তার যদি সংস্কার না হয় তাহলে পরবর্তীতে আমার ফ্যাসিজম আবার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং BNP কে বলব, আপনার ক্ষমতায় যেতে এত তাড়াহুড়া করছেন কেন? আপনারা যদি মনে করেন জনগণের কাছে আপনাদের ভালো রেকর্ড আছে এবং ভালো করবেন বলে আশ্বাস দিয়ে ভোটে নিয়ে আসতে পারেন তাহলে ক্ষমতায় যাবেন। কিন্তু কোনো সংস্কার ছাড়া পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার আসবে বলে আমার মনে হয় না। আমি মনে বর্তমান সরকারের সাথে আপনারা ঐক্য ধরে রাখবেন। নতুবা দেখবে হয়তো আপনার ভোট থেকে অনেকটা ছিটকে গেছেন। সুতরাং ক্ষমতায় যাওয়ার জন্য তাড়াহুড়া না করে প্রধান উপদেষ্টা যে সময় দিয়েছে তাতে আপনারা জনগণকে আশ্বস্ত করেন কিভাবে করবেন তার রোড ম্যাপ তৈরি করুন। জনাব তারেক রহমানকে বলতে চাই, আপনি দেশে এসে জনগণের কাতারে এসে নির্বাচনের প্রস্তুতি নেন। দূরে থেকে আপনার দল বিভিন্ন নিয়মবহির্ভূত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। তদবির, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, দখলবাজ সব কাজে আপনাদের ছায়া পড়তে শুরু করেছে। আপনার দয়া করে এসব কাজ থেকে সামনে থেকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করেন। নতুবা আপনার দলে অনেক ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করছি। এবং তার সাথে বর্তমান সরকারকে বলব, আপনার আরও কঠোরভাবে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন এবং সবাইকে আশ্বস্ত করুন যে আপনারা সব অন্যায় অবিচারের ক্ষেত্রে কঠোরভাবে দমন করছেন। দয়া করে আমাদের সংস্কারের মাধ্যমে উদার গণতন্ত্রের স্বার্থে দেশটা ভালো একটি রাজনীতিক বন্দোবস্ত তৈরি করে যাবেন বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।